শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো বীণায় এসে চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শুভ শারদিয়া। আজ সোমবার, আর তোমাদের মনে হচ্ছে হঠাৎ করে শাড়ি টাড়ি কেন পরে নিয়েছি। অফিসেই যাবো, অফিস ছাড়া অন্য কোথাও যাবো না। আর এরকম নয় যে মহালয়া হয়ে গেছে শারদিয়া পড়ে গেছে বলে শাড়ি পরছি, একদম নয়। আমার আজকে আসলে যেহেতু তোমরা জানো আমি নতুন জীবনে পদার্পণ করব আর কিছুদিন বাদেই, তো তার অনেক রিচুয়ালস থাকে, তো সেই হিসেবে একটা রিচুয়ালস হচ্ছে আইবুড়ো ভাত। তো সেই আজকে আমার প্রথম আইবুড়ো ভাত খাওয়া শুরু হবে আমার মাসির কাছে। আসলে আমাদের দুজনেরই খুব ইচ্ছা ছিল, আমার এবং আমার মাসির, যে আমার প্রথম আইবুড়ো ভাতটা মাসি খাওয়াবে। তো সেই হিসেবে আগেই খাইয়ে দিচ্ছে মাসি। অনেকেই বলছে অনেকটা আগে, হ্যাঁ অনেকটাই আগে, কিন্তু খাইয়ে দেওয়ার একটাই কারণ হচ্ছে যাতে এবারে যে কেউ যদি আমাকে বলে যে আইবুড়ো ভাত খাওয়াবো তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সেই জন্য অনেকটা আগে আইবুড়ো ভাতটা খাইয়ে দেওয়া হচ্ছে। তো এখন অফিস টফিস করবো, করে তারপরে ওদের বাড়ি যাবো। সেসব রাত্রির অনেক দেরি, তো যাই হোক সেই জন্য রাত্রে আর তো আসার সময় পাবো না, যে সময় বাড়িতে এসে আবার চেঞ্জ করে আবার যাবো, তো সেই জন্য আমি এখনই সব করে নিয়ে রেডি হয়ে যাচ্ছি। সেই জন্য শাড়ি পরেছি, কারণ প্রথম আইবুড়ো ভাতটা একটু শাড়ি না পরলে কেমন লাগে, বাকিগুলো দেখা যাবে কি কি পরবো, কিন্তু প্রথমটা শাড়ি একটু পরতেই হয়। তো ওই জন্য শাড়ি টাড়ি পরেছি। আবার শারদিয়া, চারিদিকে মায়ের আসার আগমনের গন্ধ, মানে আমি তো খুবই গন্ধ পাচ্ছি। আমাকে একজন কমেন্ট করেছে যে আমি আগের ভিডিওটা লিখেছি যে এরম মানে পুজোর গন্ধ, তখন সে একজন লিখেছেন যে পুজোর গন্ধ কোথাও পাচ্ছি না, শুধু চারিদিকে জলই জল। আমি যে জলের মধ্যেই পুজোর গন্ধ খুঁজে নিতে হবে, আর কি করা যাবে। বলছে তো আবার বৃষ্টি হবে, ইভেন আজকে বেশ ভালো মেঘও করেছে, জানি না কি হবে। তো চলো আর বক বক না করে আজকে দিনটাকে শুরু করে আশা করছি সবার ব্লগটা ভালো লাগবে, সবার দিনটা খুব ভালো যাবে। শুভ শারদীয়া, সবার পুজো খুব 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 ভালো কাটুক। চলো দিনটাকে শুরু করি। আমি রেডি হয়ে গেছি, এরমভাবে সেজে। এই হারটা আমি 1 বছর কি 1.5 বছর আগে কিনেছিলাম 100 টাকা দিয়ে, পরার হয়নি। আজকে দেখলাম এটার সাথে এটা বেশ মানাবে, তো পরেছি। সব গুছিয়ে নি। বাবারে, গলায় বিক্রমই ধরেছে। টাকা পয়সা সব রেডি আছে বলেই মনে হচ্ছে।
5 রুপায়, 5 রুপায় আমার গাড়ির ভাড়া না, 5 টাকা আমাকে এক্সট্রা দিতে হয়। আচ্ছা গেস করো তো আমার গাড়ির ভাড়া কত, মানে বাসের ভাড়া কত? আমি তোমায় বলছি 5 থাকবে, ইদার 15 বা 25 বা 35 বা 45 এরকম কিছু একটা হবে। যদি তোমাদের ইচ্ছে হয় জানানোর, কারণ কেউ কমেন্ট ফমেন্ট করো না, তাহলে একটু জানাতে পারো। আচ্ছা, তোমাদের একটা জিনিস দেখাই কেমন? এই দেখলে আমি দরজাটা খুললাম, দরজাটা খুলে আমি বেরোলাম, বেরিয়ে হাঁটা শুরু করছি, ঠিক আছে? এটা আমার অফিসের দরজা, খুলেছি, খুলে হাঁটা শুরু করছি। এটা মানে দুদিক দিয়েই হাঁটা যায়, অপর দিক দিয়ে, অপর সাইড দিয়েও হাঁটা যায়। আমি এই সামনেটার দিক দিয়ে হাঁটছি, হেঁটে এই একদম হেঁটে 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 চলে এলাম। আর ট্যান টানা, চিনতে পারছো এটা কোথাকার পুজো? বলো তো কোথাকার পুজো? আমি বলবো না, সবাই ঠাকুর দেখতে তো আসবেই। এসে দেখো আর আমাকে জানিও যে এটা কোন জায়গাকার পুজো। মোট কথা আমি এটা বলতে পারি, এটা দক্ষিণ কলকাতা একটা খুবই বিখ্যাত পুজো এবং যেটা শুরু থেকে শেষ অবধি হয়তো আমরা দেখছি। তো যাই হোক, আর কিছু বলার নেই, তোমরা দেখো, মানে তোমরা যারা পুজোয় আসবে এই প্যান্ডেলটা দেখতে আসবে, দেখে আমাকে যদি ইচ্ছা হয় কমেন্ট করতে পারো। আর এখন বলি শুভ সন্ধ্যা, আমি এসে গেছি মাসির বাড়িতে। আমি আজ একটু তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়েছিলাম, মানে ওই 6টার দিকে। 6টায় অফিস থেকে বেরিয়ে মাসির বাড়ি এসেছি আর 8টা না 8টা 8:30টার মধ্যে, মানে 2.5 ঘন্টা লেগেছে আমার আসতে। হ্যাঁ, তাও আমি মেট্রো করে এসেছি। যদি আমি ভাবছি আমি যদি বাস ধরতাম তাহলে তো পুরো গল্প হয়ে যেত, কোনো মানে চান্সই ছিল না এত তাড়াতাড়ি আসার। হ্যাঁ, যাই হোক, এসে দরজাটা বন্ধ, আমি আর বাবি বসে আছি বাবির ঘরে, দরজা বন্ধ কারণ ওরিও আছে, আর আমি ভীষণ ভয় পাই ওরিওকে, সেই জন্য ওকে ও যাতে মানে আমি সবসময় ঘরে ঢুকে যাই, তারপরে দরজা বন্ধ করে দিই, এবার তুমি ওকে ছেড়ে দাও, ও যেখানে ইচ্ছে ঢুকুক, তারপরে আমার যখন আবার আমি বেরোবো আবার বন্ধ থাকবে, এই একটা ব্যাপার। আর অনেকদিন বাদে দুই বোনের দেখা হয়েছে, তো গল্প তো অনেক থাকেই, গল্প থাকে, পিএনপিসি থাকে, তারপরে সামনে যেহেতু দিদির বিয়ে, কত কি প্ল্যানিং না প্ল্যানিং সমস্ত কিছুই একেবারে থাকে, তাই না? তো এই সমস্ত কিছুই গল্প হচ্ছিল, আর গল্প হতে হতে অনেকটা রাত হয়ে গেছিলো, লিটারালি অনেকটা রাত, তোমরা বিশ্বাসও করতে পারবে না। তো তারপরেই ডাক পড়লো নিচে থেকে যে খেতে যাওয়ার জন্য, আর এখানে আমি খেতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, মানে ঠাকুর প্রণাম করে, তারপরে ঠাকুমাকে প্রণাম করে। ঠাকুমা মানে হচ্ছে যে বাবির ঠাকুমা বা আমার মাসির ননদ, যে সরি ননদ বলছে, আমার মাথাটা খারাপ হয়ে গেছে দেখেছো তো, আমার মাসির শাশুড়ি মা। তো ঠাকুমাকে প্রণাম করে এই এলাম নিচে। আর এই যে আমার খাবার থালা, আমার খুব পছন্দের খাবার হয়েছিল এবং খুব যত্ন করে আমাকে খাওয়ানো হয়েছিল।
কিশমিশ দিইনি, সব বাদাম। কিশমিশ এরা খায় না বলে দিইনি।
জিনিস দাও।
হ্যাঁ, একটু পায়েসটা দিয়ে দিই, তারপর কিশমিশ। আর ও নিজে খেয়ে নিবে এবার। হ্যাঁ, রেখে
আমার খাবার দাবারে ছিল ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ডাল, মাটন কষা, আমের চাটনি, পায়েস আর মিষ্টি, আর কোল্ড ড্রিঙ্কস ছিল পরে। তো বলে রাখি, রান্না মাটন যেটা মেন সেটা মেশো করেছিল ফাটাফাটি। আমার মেশোর হাতের মাটন বা চিকেন দারুণ হয়। আর বাকি সব আমার মাসি রান্না করেছিল, যার মধ্যে পায়েসটা ভীষণ ভীষণ ভীষণই ভালো হয়েছিল।
আমি এই বাড়ি ফিরেছি, এখন বাজে হচ্ছে, এই দেখ বোঝা যাচ্ছে না,
না, 12টা 8-এ 50 মিনিট, 12টার সময়।
12টা 8 বাজে। আমি এসেছি ঠিক 12টা বাজতে 5 মিনিট বাকি, তখন ঢুকেছি, ঘরে ঢুকেছি। মানে এখন প্রথমা পড়ে গেছে, শুভ প্রথমা, সবার আগে এটা জানাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যখন আমরা বের হলাম, এত অসভ্য বৃষ্টিটা দেখো, সারাটা সন্ধ্যে বৃষ্টি হলো না, ঠিক আছে? ঠিক খেতে বসার আগে হালকা এক দু ফোঁটা বৃষ্টি পড়লো, তারপরে জোরে খেতে বসলাম, যখন জোরে পড়লো, তারপরে খেতে যে উঠলাম দেখলাম হালকা হয়েছে। তখন মেশো বললো তাহলে তুই ভাইয়ের রেনকোটটা পর আর আমি আমার রেনকোটটা পরে পরে, মানে মেশোর এমনিতেই কথা ছিল আমি দিয়ে যাবো, তো আমি সেই হিসেবেই আমি তাই করেছি। মন্দির তলে উঠেছি আর জোরে বৃষ্টি, আর মন্দির তলে ব্রিজের ওপর উঠে কি আর তো তখন তোমার মানে ইয়ে করা যাবে না, মানে দাঁড়ানোর আর কোনো জায়গা নেই। তো ওই আবার তার মধ্যে দেখলাম হাফ ব্রিজ থেকে জ্যাম। যাই হোক এরম করে এই এলাম, এসে আরে কি ভয়ঙ্কর লাগছে, এই এসে বসে জামা কাপড় ছেড়ে আমি ভাবলাম আগে ব্লগটা আমি শেষ করে নিই, তারপরে সব গোছাবো। আসলে ব্যাগটা হালকা দেখছি ভিজে গেছে, সব জিনিসগুলো খাটে বের করে রেখেছি, আবার ঢুকিয়ে দেবো। তো খুবই ভালো কাটলো আমার দিনটা। আর আজকে থেকে শুরু হলো আইবুড়ো ভাত পর্ব। এবার আসলে আমি কেন খেয়ে নিলাম, মাসি বলেছিল যে তোকে আমি প্রথম আইবুড়ো ভাত খাওয়াবো, আমিও বলেছিলাম হ্যাঁ ঠিক আছে। এইবারে যেটা সমস্যা হচ্ছে যে যতক্ষণ তাহলে মাসি খাবে আমি অন্য কারোর কাছে খেতে পারবো না। তো এবারে সবাই এবার খাওয়ানোর ডেট বলছে ধীরে ধীরে। তাই মাসিকে বললাম তাহলে তুমি যখন বলেছো খাবে, তাহলে তুমি, মাসি বলেছিল যে তুই তোর দিন বলিস, তো যেদিন সুবিধা হবে তুই সেদিন। কারণ মাসি চেয়েছিল যে রবিবার হলে কি মেশো ঘরে থাকবে, সকালের দিকে আরো অনেক কিছু রান্না করবে। আমি তো বারণ করেছিলাম যে কিচ্ছু করবে না। ওরা যখন মাসি বলে যে তুই মাটন ভালোবাসিস আমি মাটন করবো, আমি বলেছিলাম আর কিচ্ছু রান্না করবো না। তাও মাসি ভাত, 3 রকমের ভাজা, ডাল, মাটন, চাটনি, পায়েস, মিষ্টি, ওটা কি হ্যাঁ পায়েসটা অপূর্ব হয়েছিল মা, অপূর্ব, ঠিক আছে, খুব সুন্দর খেতে হয়েছিল পায়েসটা, মানে অপূর্ব। তো যাই হোক খুবই ভালো খাওয়া দাওয়া। আর বলে রাখি মাটন আমার মেশো বানিয়েছে, মেশো দুর্দান্ত রান্না করে। আর মাটন যখন হয় মেশো যদি বাড়িতে থাকে মেশোই বানায়, কারণ মেশো দারুণ মাটন কষা, মানে মাটন কষা, চিকেন কষা, বিরিয়ানি অপূর্ব বানায় আমার মেশো। তো thank you so much সবাইকে যে এতদিন কি বলতো ফেসবুকে সবার দেখতাম যে আইবুড়ো ভাত খাচ্ছে, এবার আমিও শুরু করলাম। তো আরেকটা জিনিস দেখাই, যেটা যেহেতু বৃষ্টি পড়ে গেছিল তো দেখাতে পারিনি, হ্যাঁ খাচ্ছি, সেটা হচ্ছে যে আইবুড়ো ভাত তো শুধু মুখে হয় না, এইটা হচ্ছে তার গিফট।
এই শাড়িটা খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে, রংটা ভীষণ সুন্দর। এটা কি গ্রিনেরই কিছু একটা, বটল গ্রিন হয়তো হবে, আমি বুঝতে পারছি না, যদি তোমরা জানো আমাকে একটু জানাবে। গ্রিনটা ভীষণ সুন্দর। আর আমার আগে একদম গ্রিন কালারের শাড়ি ভালো লাগতো না, তো এখন আমার গ্রিনটা ভীষণ ভালো লাগে। তো যেদিন মাসির বাড়ি গেছিলাম, মাসিও এরম একটা শাড়ি কিনেছে, তো মাসি আমায় বলছিল, আমি ভাবছিলাম তোর জন্য এরমই কিনবো, তো আমি বললাম হ্যাঁ, তো কালারও বলেছিল, আমি হ্যাঁ এই কালারটা আমার ভীষণ ভালো লাগছে, তুমি এটাই কিনতে পারো। তো এটাই কিনেছে। দেখো আমার মা বলেছে এটা কাজে লাগিয়ে দেবে, কি কাজে তোমরা হয়তো বুঝতে পেরেই গেছো, না বুঝতে পারলে কিছু বলার নেই, সিক্রেট, পরে বলবো। তো চলো আর বক বক করবো না, খুব ভালো কাটলো। আর খাওয়া যখন শুরু হয়েছে এবার ধীরে সুস্থে আবার খাওয়া তো লেগেই থাকবে। আর মা বলেছে তুই এখন এত খাবি, এবারে বেশি বাইরে খাবি না, সেটা মানতে পারবো কিনা জানি না। আমি আর বক বক করবো না, কারণ সবাই ভীষণ টায়ার্ড, আমার থেকেও বেশি আরেকজন খুব টায়ার্ড, তাদেরকে অন্তত আমি জায়গা ছেড়ে দিই শুতে যাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, শুভ শারদিয়া, খুব ভালো করে সবাই পুজো কাটাও, খুব ভালো করে সাবধানে পুজো কাটাও। বৃষ্টি হবে বলছে, বৃষ্টিটা কোনো ফ্যাক্টর নয়, রেইনকোট নিয়ে সবাই বেরিয়ে পড়বে, কিন্তু রাস্তায় ভালোভাবে গাড়ি চালাও, ভালোভাবে রাস্তায় দেখে সাবধানে চলাফেরা করো, আর অবশ্যই নিজের সুরক্ষা নিজের হাতে, সেটা মাথায় রেখো। আর দেখতে থেকো শ্বেতার সাথে সারাদিন। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে আবার নতুন দিন নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।